কি রে কাঁঠালের বাচ্চা, আম বাগানে কেন এসেছিস? তোর কি বসে থাকতে ভালো লাগে না কাঁঠালের বাচ্চা?
আমার তো সবকিছুই ভালো লাগে, তোর মতো এক গইরা নাকি আমি। আমি সবার সাথে মিলেমিশে থাকতে চাই, আর তুই সবাইকে অপমান করিস। কি এমন আছে তোর যে তুই এত বাহাদুরি দেখাস?
আরে মোটা কয় কি, আমার চেহারা দেখ তো কত সুন্দর, আর তোরটা দেখ তো মোটা ফেটলা চেহারা। আমি রূপের অহংকার দেখাই, আমার পেছনে হাজার হাজার আম পড়ে থাকে।
পরে থাকবে না, ডাস্টবিনে তো ময়লাই থাকে, তাই না? এখন গরমকাল, মানুষ আমাকে কিনে খাবে আমাকে, কারণ আমি মানুষের প্রিয় খাবার।
কি বললি? তুই মানুষের প্রিয়? <laughs> তুই হয়তো ভুলে গেছত এটা আমার সময় রাজত্ব করার, বুঝলি? আমি চাইলেই মানুষকে পাগল করে দিতে পারি আমার রূপ দিয়ে। তুই জানিস আমের কত নাম?
দেখি তোর কত নাম।
তাহলে শুন, ল্যাংড়া, লেচু আম, আম রূপালি, সোনালি এবং দেশি বিদেশি কত সুন্দর সুন্দর নাম আমাদের। আর তোর কি এত নাম আছে?
যে নাম ল্যাংড়া, মানুষকে আতুর হয়ে ঘরে বসে থাকতে হইব। এরকম নাম থাকার চেয়ে না থাকাই ভালো।
চুপ, নাচতে না পারলে উঠান বাঁকা। তোর তো কোনো নামই নাই। ও ভুলে গেছি আমি, একটা নাম আছে তোর, সেটা হলো মোটা।
এই আমাকে মোটা বলবি না, আমি তোর খাই না পড়ি যে তুই আমাকে মোটা বলিস। তোকে মেরে বালি চাপা দিয়ে দেব।
তুই মোটা তো মোটা বলবো না কি চিকন বলবো? আবার গায়ে থেকেও প্রচুর গন্ধ। আমার শরীর থেকে কত সুন্দর ঘ্রাণ বের হয়। মানুষের প্রিয় খাবার আমি, দামের দিক দিয়েও সেরা, কাজের দিক দিয়েও এক নম্বর। বাজারের অলিগলি চিপায় চাপায় যেখানে যাবে শুধু আম দেখতে পাবে।
হ, সব জায়গায় তো তোকেই দেখতে পাইবো। তুই তো ফুটপাতে পড়ে থাকস, আর আমি বাজারে সুন্দর জায়গায় থাকি, বুঝছিস?
আরে এই, আমি ফুটপাতে পড়ে থাকি না, যাতে সকল মানুষ আমাকে দেখে চিনতে পারে। গ্রীষ্মকালে পুরো বাজারটাই তো দখলের থাকে আমার। আর তোর শরীর থেকে তো পচা গন্ধ বের হয়, তাই এক সাইডে রেখে দেয়, বুঝলি?
সব কথাই তো বলা হলো, মানলাম আমি অত ভালো না, কিন্তু দামের দিক দিয়ে আমিই সেরা। একটা কাঁঠালের দাম জানিস কত? 900 টাকা, 900। আর একটা আমের দাম কত? মাত্র 5 টাকা। তাহলে এবার বুঝ আসলে কে সেরা।
হয়তো একটা আমের দাম 5 টাকা হতে পারে, এও আবার ছোট আমগুলো। একটা বড় আমের দাম কত জানিস? 1500 টাকা। আমি সেরা।
না আমি সেরা।
না আমি সেরা, আমি ভালো, আমি সেরা।
না আমি সেরা।
না আমি।